আজকে আমি এই ভিডিওটিতে জানাবো যে কি করে একটি solar business স্টার্ট করা যেতে পারে, সেটা খুব সহজভাবে। এই ভিডিওটি পুরোটা দেখলে বোঝা যাবে বা জানা যাবে যে কিভাবে একটা solar business আমরা স্টার্ট করতে পারবো। তার প্র্যাকটিক্যাল উদাহরণ আমরা আমরাই নিজেরা এই বিজনেসটা করছি এবং কিভাবে করছি সেটাই আজকে আমি আলোচনা করব। তো ফার্স্ট যেটা আমরা দেখতে পাচ্ছি যে solar business করতে গেলে যেটা আমাদের ফার্স্ট করতে হবে সেটাকে পুরো মাথায় ঢোকাতে হবে যে আমরা কিভাবে কাজটাকে করতে যাব। তো solar business করতে গেলে ফার্স্ট আমরা একটা ফ্লো চার্ট বানিয়েছি, যে ফ্লো চার্টের মাধ্যমে আমি বোঝাবো যে সোলার বিজনেসটাকে কীভাবে আপনি করতে পারবেন। নিজের বিজনেস আপনার একদম নিজের বিজনেস হবে, সেটাকে কী স্টেপ ফলো আপ করে আপনি করতে পারবেন। এর জন্য ফার্স্ট আপনাকে এই ফ্লো চার্টটাকে মাথায় ঢোকাতে হবে, যেখানে দেওয়া আছে how to start a successful solar business, কী করে আমরা একটা সোলার বিজনেসকে সাকসেসফুল solar business করব। তার জন্য আমার যেটা দরকার basic documents required for solar business. First হচ্ছে বেসিক ডকুমেন্টস দরকার, নেক্সট হচ্ছে বেসিক Training দরকার। এই ট্রেনিংয়ের জায়গাতে গেলে কিন্তু আমরা আটকে যাই যে Training মানে শুধু solar ইনস্টলেশন, এমনটা কিন্তু নয়, এর বাইরে আরও অনেক কিছু আছে যেটা ট্রেনিংয়ের ভিতরে পড়ে, যেটা আমরা জানিই না, সেটাকে নিয়ে আজকে আলোচনা। এরপরে যেটা হবে all type instrument and safety equipment, এটা কি, এইগুলোকে আমরা কি কাজে লাগাবো। নেক্সট হচ্ছে যে আপনার লাইসেন্স বা ফ্র্যাঞ্চাইজিস, তারপর হচ্ছে যে সফটওয়্যার, এরপর হচ্ছে ডিজিটাল মার্কেটিং, নেক্সট হচ্ছে অফিস সেট আপ, তারপরে ওয়ার্কের পরে আসবে প্রফিট। তো এই ফ্লো চার্টটা যেভাবে আমি বানিয়েছি এই স্টেপটাকে আপনাদেরকে আমি বলবো। ফার্স্ট যদি আমরা দেখি তো বেসিক ডকুমেন্টস, কী কী বেসিক ডকুমেন্টস আমাদের দরকার হয়। বেসিক ডকুমেন্টসের জায়গায় যদি আমরা যাই তাহলে আমরা দেখতে পাবো যে trade licence, P tax, PAN card, current account, G S T, P F, E S I, M S M E certificate, I T file এবং ডিএসসি সার্টিফিকেট। আপনারা নিচেরা কমেন্ট করবেন, যারা এইগুলো শর্ট ফর্মের ফুল ফর্মটা জানেন না তারা কমেন্ট করবেন, আমি বলে দেবো। এবং কি এর উপরে যদি স্পেশাল কোনো ভিডিওর দরকার হয় আমি ডিটেলসে জানিয়ে দেবো। যেহেতু ভিডিওটা আমি শর্টে করব, তো সুতরাং আপনাদেরকে শুধুমাত্র কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে তার লিস্ট আপনাদেরকে দিয়ে রাখলাম যে বিজনেস করতে গেলে এই এই ডকুমেন্টসগুলো লাগবে। তার মানে নাই মানে এইরকম নয় যে এগুলোই লাগবে, কম ডকুমেন্টস দিয়েও কিন্তু অনেকে কাজ করে, ঠিক আছে। কেউ হয়তো ট্রেড লাইসেন্স দিয়ে কাজ করছে, ঠিক আছে, কেউ হয়তো ট্রেড লাইসেন্স আর প্যান কার্ড দিয়ে কাজ করছে, অনেকে তো হয়তো প্যান কার্ডই কাজ করছে, ট্রেড লাইসেন্স নেয়ও নি। তো এইভাবে স্টেপগুলো আপনাকে ফলো আপ করতে হবে, যত ডকুমেন্টস থাকবে তত আপনার জন্য ভালো। নেক্সট আমরা যেটা দেবো ফ্লো চার্টে কী আছে, বেসিক Training. তো বেসিক ট্রেনিংয়ের জন্য আমরা চলে যাব। বেসিক Training বলতে আমরা যেটা বোঝাই সেটা বুঝি যে আমাদের কোনো একটা সোলার ইনস্টলেশন, আমি ইনস্টলেশন করা শিখে যাব কীভাবে ইনস্টলেশন হবে, তাহলে কিন্তু সোলারের বেসিক ট্রেনিংয়ের ভিতরে এটা পড়বে না। কারণ আপনি করবেন বিজনেস, বিজনেস করতে গেলে বিজনেসের পুরো Training আপনাকে নিতে হবে, সোলারের বেসিক Training, যেখানে ফার্স্ট হচ্ছে যাওয়া আছে যে সোলার সার্ভে। সোলার সার্ভেটা খুব একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, যেটাকে আপনারা বলুন প্রচণ্ড ইম্পর্টেন্ট সোলার সার্ভে। এখানেই কিন্তু আপনার কাজের নাইনটি ফাইভ পার্সেন্ট এখানেই ফাইনাল হবে যে আপনি কাজটা করবেন কি করবেন না, আপনি কাজটা পাচ্ছেন কি পাচ্ছেন না। তার মানে হচ্ছে যে সোলার সার্ভে মানে যে কোনো একটা লোকেশানে আপনি গেলেন, সেটা বাড়ি কিংবা কমার্শিয়াল এরিয়া হতে পারে, আপনি শুধু মেজারমেন্ট করে আসলেন কতটা ডিস্ট্যান্স আছে, কি হাইট আছে, কি স্ট্রাকচার হবে, কত অ্যাঙ্গেল হবে, সেটা নয়। মেন সোলার সার্ভে হচ্ছে কাস্টমার যিনি আছেন সেই কাস্টমারটাকে আপনাকে বোঝাতে হবে যে সোলার কেন তার প্রয়োজন। তার জন্য কাস্টমারের অনেক ইনকোয়ারি থাকবে, আপনাকে এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা ধরে ওনার যা যা কোশ্চেন আছে আপনাকে করবে, যে কোন প্যানেল ইউজ হবে, কোন স্ট্রাকচার ইউজ হবে, কত অ্যাঙ্গেলে হবে, বিল কত আসবে, তারপরে আপনার এইটা করতে গেলে কতদিন টাইম লাগবে, সাবসিডি পাবে কি না, সাবসিডি কেন পাবে না, সাবসিডি না পেলে কী হবে, বিলের কী কী স্টেজ অনুযায়ী আপনার হবে, নেট মিটারিং কী, নেট বিলিং কী, সমস্ত জিনিস আপনাকে বোঝাতে হবে। এই যে পয়েন্টগুলো আপনাকে বলছি এগুলো কিন্তু সার্ভের একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। এর ভিতরে যদি আপনার কোনো টার্ম আপনার বোঝা না থাকে, ডিটেলসে জানতে চান, নিচে কমেন্ট করবেন, আমি কিন্তু তার রিলেটেড ভিডিও বানিয়ে দেবো। তো এটা হচ্ছে সার্ভে, সোলার সার্ভে, যেটা সোলার ট্রেনিংয়ের ভিতরে পড়ে। নেক্সট আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে মেটেরিয়ালস প্রকিউরমেন্ট। মেটেরিয়ালস প্রকিউরমেন্টটা খুব ইম্পর্টেন্ট একটা বিজনেস করতে গেলে। তার কারণ হচ্ছে আমি যখন ফার্স্ট বিজনেস করি, আমার একটা বিজনেসে যে রেটে আমি মালটা কিনতাম, আজকে যখন আমি সেটাকে রানিং করে ফেলেছি fifty percent, forty percent, sixty percent রেটে আমি মাল পারচেস করতে পারি। ঠিক আছে, এই ছোট ছোট পয়েন্টগুলো কিন্তু আমাদের বিজনেসে প্রচুর ইফেক্ট করবে। কারণ আমি যে রেটটা দেবো, আমার পাশে যে কোম্পানিটা দাঁড়িয়ে আছে ও দেখা গেল টোয়েন্টি পার্সেন্ট কম রেট দিল, কিন্তু আমি ঘাবড়ে যাচ্ছি কীভাবে রেটটা দিচ্ছে। তো এটা কিন্তু বোঝার বিষয় যে আমি কোন প্রোডাক্ট চুজ করব, কত রেটে চুজ করব, কত কোয়ান্টিটি কিনবো, কোথা থেকে কিনবো, এটা জানতে হবে। এটা পুরো সোলার ট্রেনিংয়ের ভিতরেই কিন্তু আসছে, কারণ বিজনেসটা আমি করব, শুধু ইনস্টলেশন করবো বললে হবে না, পুরো সিস্টেমটা আমাকে দেখতে হবে। নেক্সট যেটা আসবে মেটেরিয়াল শর্টিং। মেটেরিয়াল শর্টিং এটা একটা খুব ইম্পর্ট্যান্ট পয়েন্ট, কারণ আমরা যদি মেটেরিয়ালস, কোন মেটেরিয়ালসটাকে আমি অ্যাকচুয়ালি ইউজ করতে চাইছি, কোন মেটেরিয়ালসটা আমার প্রফিটের দিকে যাবে, কোনটা লস যাবে, আমি নিজের মনের মতন করে দিলাম তা নয়। মেটেরিয়ালস পারচেস করার পরে সেই সেই মেটেরিয়ালসগুলোকে আমাকে আইডেন্টিফাই করতে হবে যে কোন মেটেরিয়ালসটা পার্টিকুলার কোন কাজের জন্য যাবে। জাস্ট আমি আপনার একটা এক্সাম্পল দিচ্ছি, ধরুন আপনি কোনো টিনের সেটে কাজ করছেন, সেখানে অ্যালুমিনিয়াম রেলপাতি ইউজ হয়। এবার আমার রেলপাতি যেটা ইউজ করছি, আমার ওখানে তিনশো এমএম এর রেলপাতি আছে। যারা কাজ করে তারা জানবে, যদি না জানে পরে যারা নতুন আছে তাদেরকে আমি বুঝিয়ে দিতে পারবো। তিনশো এমএম কোনো কোনো টিনের সেটে আমাদের একশো এমএম এ কাজ হয়ে যায়, তিনশো এমএম লাগে না, কিন্তু আমি তিনশো এমএম আছে তিনশো এমএম দিয়ে দিলাম, তাহলে আমার ওয়েস্টেজ এক্সট্রা দুশো এমএম করে এক্সট্রা যে রেলপাতি ইউজ হচ্ছে, দেখা গেল যে ওই সিস্টেমে আপনার হয়তো হিসাব মতন দেখা গেল যে আপনার এক মিটার এক্সট্রা আপনি রেলপাতি ইউজ করলেন, সেটা তো আপনার কস্টিংয়ের ভিতরেই যাচ্ছে, তার রেটটা বেড়ে যাচ্ছে। তো এইভাবে আমাদের কিন্তু মেটেরিয়াল শর্টিংটাকে করতে হবে যে কোন প্রোডাক্ট, যে কোন মানে কোন সিস্টেমে আমি কোন মাল কোন কোন মাল পাঠাবো, কী কী মাল পাঠাবো, তার কিন্তু লিস্ট আউট আপনাকে করতে হবে। নেক্সট যেটা যাবে ট্রান্সপোর্টেশন অফ মেটেরিয়ালস, এটা খুব ইম্পর্টেন্ট। আমি অনেক ভিডিও দেখি ইউটিউবে, যারা সোলার ইনস্টলেশন করে তারা কি করছে, কোনো একটা কাস্টমারের বাড়িতে মাল যাবে, প্যানেল তো রেডি থাকলো, ইনভার্টার রেডি থাকলো, যাবতীয় মাল আছে ঠেসে গুঁজে দিল, কোনো ব্যাগ বস্তা যা ঢুকিয়ে দিল, মাল রেখে কাস্টমারের বাড়িতে চলে গেল, সেখানে মাল নিয়ে কাজ হবে। কিন্তু আমার কিন্তু মতটা এখানে নয়, আমি কিন্তু মেটেরিয়ালস ট্রান্সপোর্টেশনটাকে বেশি গুরুত্ব দিচ্ছি। কেন? কারণ মেটেরিয়ালস ট্রান্সপোর্টেশন যেটা আছে, এই মেটেরিয়ালস ট্রান্সপোর্টেশনে আমি এখানে অ্যাড করাচ্ছি মেটেরিয়ালসের সেফটি, এমনকি তার যে প্যাকেজিং, এটাকে আমি বেশি ইম্পর্টেন্স দিচ্ছি। প্যাকেজিং করা, মেটেরিয়ালসকে ঠিকভাবে ট্রান্সপোর্টেশন করতে গেলে তার সৌন্দর্য বজায় রাখা। আমার ঘরে একরকম মাল আছে, কিন্তু যখন আমি কাস্টমারের বাড়ি পাঠাচ্ছি ধুলো বালি কাদা মাখিয়ে পাঠালাম, এটা কিন্তু আমার পক্ষপাতী নয়। তো এটাকে কী করতে হবে, মেটেরিয়ালস ট্রান্সপোর্টেশনের ভিতরে আসবে যে আমি মেটেরিয়ালসটা কত সুন্দরভাবে আমি কাস্টমারের বাড়িতে পাঠাতে পারবো। আমি এরকম অনেক জায়গায় দেখেছি যে হয়তো পাঁচ কিলোমিটার দূরে কি তিন কিলোমিটারের দূরে একটা কাস্টমার আছে, সেখানে কি করছে, দুশো টাকা প্রফিট, মানে দুশো টাকা এক্সট্রা প্রফিট করার জন্য মালটাকে যে কোনো একটা গাড়িতে করে পাঠিয়ে দিল। কিন্তু আমার মতে তা নয়, না করা উচিত। কারণ আমি যখন কাস্টমার আমাকে একটা ভালো প্রোডাক্ট আমাকে সেল করছে, মানে আমি সেল করছি কাস্টমারকে বেশ কস্টলি, তাহলে কাস্টমারকে প্রেজেন্টেশনটা আপনাকে দিতে হবে। আমি কিন্তু এটা কাস্টমারদের জন্য বলছি না, ভেন্ডারদের জন্য বলছি। এই জন্য আমি যেটা মনের কথা সেটা আপনাকে বললাম যে প্যাকেজিংটা খুব একটা ইম্পর্টেন্ট, যেটা সোলারে আগামী দিনে আপনি দেখতে পাবেন যে প্যাকেজিংটা খুবই ইম্পর্টেন্ট। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে যে ইনস্টলেশন। এবার আসছে আমাদের সোলার ইনস্টলেশন, যে আমি সোলার ইনস্টলেশন কী করে করব, একটা নর্মাল স্ট্রাকচারে কীভাবে হবে, একটা টিনের সেটে কীভাবে হবে, একটা যদি যেখানে আমাদের অ্যাডভেস্টার লাগানো আছে সেখানে কীভাবে স্ট্রাকচার করব, পাঁচতলা বিল্ডিং হলে কীভাবে স্ট্রাকচার হবে, বাইরে দিয়ে ঝুলে কীভাবে স্ট্রাকচার করে, কোথায় কোন কেবেল ব্যবহার হবে, কোথায় যেটা কংক্রিটিং করবেন সেটা কী রেশিওতে করবেন, সমস্ত কিছু আপনাকে জানতে হবে। সোলার প্যানেলের সাইজ কী হতে পারে, নাটবোল্ট দিয়ে হচ্ছে কি না, আপনার কোন ক্ল্যাম্প লাগছে, যে ক্ল্যাম্প লাগছে, এম ক্ল্যাম্প লাগছে, কীভাবে ব্যবহার করবেন, কোন স্ট্রাকচার ইউজ করবেন, এগুলো সমস্ত কিছু ইনস্টলেশনের ভিতরে আপনার পড়বে। এটা একটা হাতে প্র্যাকটিক্যালি কাজ করতে হবে। নেক্সট আমাদের যাবো ডকুমেন্টেশন। ডকুমেন্টেশনটা কি? এটা কিন্তু কোনো নেট মিটারিং নয়, নেট মিটার তার পরের স্টেজে আসবে। এটা কিন্তু ডকুমেন্টস হচ্ছে আমরা যে কাজটা করছি, কাস্টমারকে কি প্রপার মানে যে যে মেটেরিয়ালসগুলো দিচ্ছি তার প্রপার ডকুমেন্টেশন, পেমেন্ট নিচ্ছি তার প্রপার রিসিভ কপি, সমস্ত কিছু আপনাকে কিন্তু শেয়ার করতে হবে, ঠিক আছে? এটা যাবে আপনার হচ্ছে ডকুমেন্টেশনের ভিতরে, ঠিক আছে?
নেক্সট আপনার আসবে নেট মিটারিং। নেট মিটারিং বা টেস্টিং বা কমিশনিং, এগুলোর জন্য পার্টিকুলার আপনাকে মানুষ বা পার্টিকুলার ছেলে দিয়ে কাজ করাতে হবে, যেখানে এই ডকুমেন্টসটাকে পুরো কমিউনিকেট করবে, নেট মিটারিংয়ের পুরো প্রসেসটা, যেটা সিএসসি বা ডব্লিউবিএসইডিসিএলের সঙ্গে টাই আপ করা, কথা বলা, কমিউনিকেট করা, মিটিংয়ে যাওয়া, এই সমস্ত বিষয়গুলো আপনাকে শিখতে হবে এবং জানতে হবে। এরপরে যে আমরা ফ্লো চার্টে দেখতে পাবো সেটা নিয়ে আলোচনা করব। নেক্সট এরপরে যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে যে আমাদের দেওয়া আছে এখানে যে বেসিক ট্রেনিংয়ের পরে all type instrument and safety equipment. এটা এটা কিসের জন্য? এটা আমরা যখন দেখেছি কাজ করতে গিয়ে প্র্যাকটিক্যালি প্রায় fifty to sixty type instrument আমাদের প্রয়োজন হয়, ছোট থেকে বড়, যেখানে হ্যামার ড্রিল থেকে শুরু করে নর্মাল ড্রিল মেশিন, এমনকি ছোটো ছোটো একটা লাইটার পর্যন্ত এর ভিতরে ইনক্লুডেড আছে। সেই প্রত্যেকটা ইনস্ট্রুমেন্ট কোন কোন পার্টিকুলার কাজে ব্যবহার হচ্ছে সেটাকে কিন্তু আপনাকে সাইডে গিয়ে জানতে হবে এবং সেই মেটেরিয়ালসগুলো আপনার কাছে থাকতে হবে, মানে সেই ইনস্ট্রুমেন্টগুলো আপনার কাছে থাকবে। সেটা এক সেট হতে পারে, দু সেট হতে পারে। এরপরে আপনার আসবে তার মানে তার সঙ্গে সেফটি ইকুইপমেন্ট, লেবার কাজ করছে বা কোনো টেকনিশিয়ান কাজ করছে, তাদের সেফটির জন্য কী কী আপনি মেটেরিয়ালস রেখেছেন, ঠিক আছে, এগুলো আপনাকে কিন্তু রাখতে হবে। এখানে আরেকটা জিনিস যেটা অ্যাড করা নেই, নোট করা নেই, সেটা হচ্ছে যে আপনার একটা ফার্স্ট এড বক্সও কিন্তু একটা টিমের সঙ্গে থাকার দরকার, যেখানে কোনো ছোটো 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 কোনো যদি দুর্ঘটনা ঘটে সেটা যেন ওখানে ওরা বেসিক ট্রিটমেন্টটা করতে পারে, ঠিক আছে। তার মানে এখানে কিন্তু ফার্স্ট এড বক্সটা আপনার অ্যাড করানো উচিত। এরপরে যদি আমরা দেখি সেখানে আমাদের আছে লাইসেন্সিং বা ফ্র্যাঞ্চাইসিস। এই লাইসেন্সিং বা ফ্র্যাঞ্চাইসিস এটা বিশেষ করে কি হচ্ছে, যে সমস্ত কোম্পানিগুলো যারা এই সোলারের কাজে আসতে চাইছে, আমি কিন্তু ইনস্টলেশনের কথা বলছি, এখানে কিন্তু আমি লাইসেন্সিং এবং ফ্র্যাঞ্চাইসিস বলেছি, এখানে ডিস্ট্রিবিউটার বা ডিলারশিপ বলিনি। আমার সঙ্গে অনেকেই কন্ট্যাক্ট করে যারা ডিস্ট্রিবিউটার বা ডিলারশিপের জন্য কন্ট্যাক্ট করে। ডিস্ট্রিবিউটার ডিলারশিপ যে সমস্ত কোম্পানি ম্যানুফ্যাকচারিং করে তাদের ম্যানুফ্যাকচারিং প্রোডাক্টগুলো সেল করার জন্য ডিস্ট্রিবিউটার এবং ডিলার যারা থাকে তারা অ্যাকচুয়ালি কিন্তু মেন প্রোডাক্টটাকে সেল করে। কিন্তু এখানে আমি প্রোডাক্ট সেলের কথা বলছি না, এখানে আমি কি বলছি ইনস্টলেশনের কথা। তো যখন ইনস্টলেশনের হবে তখন পারমিশনের দরকার হবে যে আপনি আপনি যে ইনস্টলেশন করছেন কে পারমিশন দিচ্ছে আপনাকে, তো তার জন্য প্রপার লাইসেন্সিংয়ে যেতে পারেন, কিংবা কোনো লাইসেন্স হোল্ডার যারা আছে, কোম্পানি আছে, তার সঙ্গে আপনি ফ্র্যাঞ্চাইসিস নিয়ে কাজ করতে পারেন, ঠিক আছে। তো যদি ফ্র্যাঞ্চাইসিস নেন তাহলে সেই কোম্পানির পলিসি আপনি মেনটেন করবেন, কোম্পানির সঙ্গে কথা বলবেন, টাই আপ করবেন, তাদের জন্য কোনো চার্জ থাকতে পারে, কোনো সিস্টেম বা নিয়ম থাকতে পারে, সেগুলো ফলো আপ করবেন। আর যদি আপনি কোনো কোম্পানি না নিয়ে মানে ফ্র্যাঞ্চাইসিস না নিয়ে কোনো যদি লাইসেন্স নেন তাহলে আপনাকে আপাতত পিএম সূর্যঘর যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট, আর একটা হচ্ছে আলোশ্রী প্রকল্প যেটা রিসেন্ট চালু হয়েছে পনেরো বিশ দিন আগে, যেটা ডব্লিউবিএসসি ডিসিএল এর মানে স্টেট গভর্নমেন্টের প্রজেক্ট, যেভাবে চালু হয়েছে, এই দুটোকে আপনি কিভাবে করতে চাইছেন, যদি কারোর দরকার হয় এইগুলোতে কি করে আপনি লিস্টেড করাবেন, নিচে কমেন্ট করবেন, আমি একটা ভিডিও বানিয়ে দেবো। তবে এতটুকু ছোট করে বলে থাকি, নতুন কোনো ভেন্ডার রেজিস্ট্রেশন করতে পারছে না আলোশ্রীতে যদি সে পিএম সূর্যঘরে রেজিস্টার্ড ভেন্ডার না হয়। আর পিএম সূর্যঘরে রেজিস্টার্ড ভেন্ডার হতে গেলে ওটার অনেকগুলো ক্রাইটেরিয়া আছে। আমি একটা স্টেট মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল করতে পারি, চাইলে অন্য দুটো তিনটে পাঁচটা স্টেট নিতে পারি, আবার চাইলে অল ওভার ইন্ডিয়াও নিতে পারি। পিএম সূর্যঘরে অনলি ওয়েস্ট বেঙ্গলে রেজিস্ট্রেশন হচ্ছে না, আদার্স কোনো স্টেটকে নিয়ে গিয়ে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। এর জন্য সিকিউরিটি ডিপোজিট যেটা আছে সেটা ডবল হবে। ডিটেলস আমি আপনাদেরকে জানিয়ে দেবো যদি আপনাদের প্রয়োজন পড়ে। নেক্সট আমরা যেটা যাব, যেটা আমাদের কথা জানানোর আছে, সেটা হচ্ছে যে সফটওয়্যার। সফটওয়্যার বলে আমি একটা পয়েন্ট দিয়ে রেখেছি। সফটওয়্যারটা কি? সফটওয়্যারটা অ্যাকচুয়ালি হচ্ছে যে আমি যখন সোলার কাজ করতে যাব, আমার কাছে কিন্তু কাস্টমার ইনকোয়ারি প্রচুর হবে, তো আমি কাস্টমারের সঙ্গে কমিউনিকেট করব। তো কাস্টমারের সঙ্গে কমিউনিকেট করলে আমাকে পুরো ফ্রি ভাবটা থাকতে হবে। আমি কোনো কাস্টমারকে এস্টিমেট দেবো, এস্টিমেট দেওয়ার পরে কোনো মাল পারচেস করব, কোথাও সাইডে লোক পাঠাবো, কনজামশান হবে, সমস্ত জিনিসটা যদি সফটওয়্যারে না হয় আপনি কিন্তু কম্পিউটারের বাইরে বেরোতেই পারবেন না, কাস্টমারের সঙ্গে কথাই বলতে পারবেন না, পুরো লক হয়ে যাবেন আপনি। আপনাকে ফ্রেন্ডলি ডেটা দরকার, মানে আপনি ইজিলি যেন কমিউনিকেট করতে পারেন। তো যাদের সফটওয়্যারের ব্যাপারে কম ইনফরমেশান আছে বা কী করে সেটা কাজ করা যায় জানার দরকার আছে, আমাকে কমেন্ট করলেও আমি কিন্তু এর উপরে একটা, আমরা যে কোন সফটওয়্যার ব্যবহার করছি, সেটা কি কী খরচা হচ্ছে, কীভাবে ইউজ করছি, পুরো একটা ভিডিও আমরা দিয়ে দেবো। নেক্সট যেটাতে যাব আমরা সফটওয়্যারের পরে, সেটা হচ্ছে যে ডিজিটাল মার্কেটিং। এটা খুবই ইম্পর্টেন্ট। ডিজিটাল মার্কেটিং যেটা আছে সেটাকে দেখতে হবে যে যদি ডিজিটাল মার্কেটিং আমরা না করতে পারি তাহলে মার্কেট ধরতে পারবো না। কারণ মার্কেট এখন কিন্তু মার্কেটিংয়ের উপরে চলছে, সবারই হাতেই ফোন, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম নিয়ে বসে আছে। তাদের কাছে খুব সহজে যদি ইনফরমেশান পৌঁছাতে যান আপনি, তাহলে আপনাকে ডিজিটাল মার্কেটিং করতে হবে। এটা দুভাবে হয়, একটা পেড ভার্সান হয়, একটা ফ্রি হয়। ফার্স্ট তো আপনাকে ফ্রি দিয়ে স্টার্ট করতে হবে, ছোটো ছোটো কন্টেন্ট মানে ভিডিও বানান বা ফটো আপলোড করুন, এইভাবে আপনাকে ডিজিটাল মার্কেটিংয়ে আসতে হবে, যেখানে ফেসবুক কিংবা ইউটিউব কিংবা আপনার ওয়েবসাইট ডেভেলপমেন্টের মাধ্যমে কিন্তু আপনি এই ডিজিটাল মার্কেটিংটা করতে পারেন এবং তার পেড ভার্সানও আছে। এর সঙ্গে আপনি ওয়েবসাইট বানাতে পারেন, যেখানে আপনার ডিজিটাল মার্কেটিংটা আরও প্রাধান্য পাবে। এর সঙ্গে আপনি গুগল যে পেজ আছে সেখানে আপনি পারফরমেন্স দেখাতে পারেন, সেখান থেকে আপনার ডিজিটাল মার্কেটিংটা বেটার হবে বা করতে হবে আপনাকে। দেন আপনার যেটা আসবে সেটা হচ্ছে Office setup. Office set আপটা খুব একটা ইম্পর্টেন্ট। কাস্টমার আসবে, আপনার সঙ্গে কথা বলবে। এই গরমের সময় কাস্টমার এসে আপনার কাছে বসে দেখছে আপনার একটা ফ্যান চলছে, হয়তো প্রচণ্ড গরম, ঘাম ছুটছে, আপনি তাকে কি বোঝাবেন? কাস্টমার কিছুক্ষণ পর উঠে পালিয়ে যাবে। তো ফার্স্ট তো আপনাকে কাস্টমারকে বসাতে হবে, তার সঙ্গে জল দিতে হবে, কমিউনিকেট করতে হবে। তো যদি আপনার যে রুমটা আছে কমিউনিকেট করছেন সেটা যদি ফ্রেন্ডলি না থাকে, ফ্রিলি না থাকে, মানে খুব মানে এনজয়ফুল না থাকে, তাহলে কাস্টমার সেটাকে এনজয় করবে না। তো আপনার তার জন্য একটা প্রপার অফিস দরকার হবে, একটা প্রপার অফিসের সেট আপ দরকার আছে। এটা একটা বেসিক স্ট্রাকচার যেটা আপনার solar business করতে আপনাকে সাহায্য করবে। এই সমস্ত রিলেটেড আপনার যা যা কোশ্চেন আছে, আমি যেগুলো যেগুলো আপনাকে বললাম সেগুলো যদি আপনার ভালো লাগে বা আপনার প্রয়োজন হয় বা এর ব্যাপারে যদি আরও ডিটেলসে জানতে হয়, নিচে কমেন্ট করবেন। আমি নেক্সট এগুলো সব ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ধীরে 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 জানাবো, কারণ লাস্ট দু বছর থেকে যে এক্সপিরিয়েন্সটা আমার হয়েছে সেটা আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সকলের কাছে ধীরে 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 পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। ঠিক আছে, নমস্কার।